আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে Akram and পেটসের নতুন ভিডিওতে স্বাগত। তো ভিডিও শুরুতেই বলে রাখতেছি, আজকে ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সুতরাং এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি ই-সেলের দাম সম্পর্কে আপনাদের একটি ধারণা দিব। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটি শুরু করা যাক। তো ই-সেল হচ্ছে একটি স্কয়ার কোম্পানির একটি ঔষধ। এই ইসেলে রয়েছে ভিটামিন ই প্লাস সেলেনিয়াম। এটি মূলত হাঁস মুরগির যে প্রজননজনিত পাশাপাশি ডিমজনিত যেসব সমস্যা, এইসব সমস্যা নিরাময় করে, যেমন খোসা নরম হওয়া, পাশাপাশি ডিম কম দেওয়া, ফার্টিলিটি রেট কমে যাওয়া, এইসব সমস্যা কম নিরাময় করে থাকে। পাশাপাশি গরু ছাগলেরও দুধ কম দেওয়া, পাশাপাশি প্রজননজনিত যেসব সমস্যা থাকে সেই সকল সমস্যা নিরাময় করে থাকে। তো এটি ব্যবহারের নিয়মের কথা বলতে গেলে এটি ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হয়। পাশাপাশি কিন্তু এখানে একটা কাগজ থাকে, এমন একটা কাগজ থাকে এটার ভিতরে, ওই জায়গায় দেওয়া থাকে যে এটা ব্যবহারের নিয়ম কানুন। তো আপনারা সবাই এই ওষুধটা কেনার পর এই কাগজটা পড়ে নেবেন। আর যদি এখন জানতে চান যে এটা বোতল খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে, তো এই নিয়ে আমি আলাদা একটি ভিডিও বানাবো, তবে এই ভিডিওতে 50টি লাইক কমপ্লিট হলে। তো ভিউয়ার্স, এখন আসি ই-সেলের দাম সম্পর্কে। তো ভিউয়ার্স, এটির দাম বর্তমানে কিছুটা বাড়তি, তবুও আপনাদের জানাচ্ছি যে বর্তমানে 2025 সালে এই ই-সেলের দাম হচ্ছে 200 টাকা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম লাইভ দেখিয়ে দিচ্ছি যে দাম হচ্ছে 200 টাকা। তো ভিউয়ার্স, আগে দাম প্রচুর কম ছিল, 110 টাকা হলেই পাওয়া যেত। তো এখন এর দাম প্রচুর বাড়ছে, 110 থেকে একদম 200 টাকা হয়ে গেছে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।